টি-20 বিশ্বকাপ খেলতে আগামী ১৬ মে যুক্তরাষ্ট্র যাবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। হিউস্টনে চলবে ৩ দিনের প্রস্তুতি ক্যাম্প। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ শেষে টাইগাররা যাবে লডারহিলে, খেলবে আইসিসির দুইটি প্রস্তুতি ম্যাচ। ধরা যায় বাজছে টি-20 বিশ্বকাপের দামামা। ২ জুন তারিখ থেকে শুরু হবে বৈশ্বিক আসরটি। যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজে বসতে যাওয়া এই আয়োজনের জন্য প্রস্তুত ২০টি দেশ। এরই ধারাবাহিকতায় বাংলাদেশেও আনুষ্ঠানিক প্রস্তুতি নিচ্ছে। ডিপিএল এর শেষের রাউন্ডের মধ্যে বৃহস্পতিবার ১৮ এপ্রিল শুরু হওয়ার কথা ছিল ফিটনেস টেস্ট। তবে মিরপুরে নয়, সেটি হতে পারে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে। যেসব ক্রিকেটার প্রথম দিনে ফিটনেস টেস্টে অংশ নিতে পারবে না, তারা পরের দিন দিবে এই টেস্ট। পর্যায়ক্রমে মার্কিন মুলুকে ভিসা করার সব ক্রিকেটারদেরকে দিতে হবে ফিটনেস পরীক্ষা। প্রতিবেদনটি তুলে ধরেন মোহাম্মদ জাদুল ইসলাম জিসান, O Plus News International, Dhaka.